সুপ্রিয় বন্ধুরা, ক্লাস শুরু করছি। আজকে আপনাদের আমি করাবো পয়েন্ট থ্রি এবং পয়েন্ট টু ফোর এবং forty two point three four seven eight, অর্থাৎ এই যে তিনটা পৌনঃপুনিক ভগ্নাংশ, এই তিনটা পৌনঃপুনিক ভগ্নাংশকে আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। তো চলুন বন্ধুরা, আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা শিখি। আপনারা এই ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা মনোযোগ দিয়ে ক্লাসটা দেখবেন এবং স্কিপ না পুরো ক্লাসটি দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কিভাবে পৌনঃপুনিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করা যায়। তো বন্ধুরা, আমরা প্রথমেই প্রথম প্রবলেমটি নিয়ে শুরু করতেছি। যেমন পয়েন্ট থ্রি, এটা একটা পৌনঃপুনিক ভগ্নাংশ অর্থাৎ দশমিক ভগ্নাংশ। এই দশমিক ভগ্নাংশকে আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব, সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। তো এই সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে গেলে তাহলে আমার এখানে ভগ্নাংশের একটা আমরা দাগ দিয়ে নিলাম, আর রাখলাম হলো থ্রি, আর নিচে দিলাম, নিচে যেহেতু এটা পৌনঃপুনিক থ্রি, পৌনঃপুনিক একটা পৌনঃপুনিক সংখ্যার জন্য আসলে একটা নাইন। তাহলে এই হলো ভগ্নাংশ, কিন্তু হলো একটা মানে অপ্রকৃত ভগ্নাংশ, অর্থাৎ এটা একটা গরিষ্ঠ ফর্মে আছে, এটাকে আমার লঘিষ্ঠ ফর্মে নিতে হবে। আর লঘিষ্ঠ ফর্মে নিতে আমাদের বন্ধুরা দেখতে হবে সর্বনিম্ন কি দিয়ে লব এবং হরকে ভাগ করা যায়, অর্থাৎ এটা হলো লব, এটা হর। এমন একটা সংখ্যা দিয়ে আমরা ভাগ করব যেন লব এবং হর দুটোকেই ভাগ করে। অর্থাৎ আমাদের এটাকে লঘিষ্ঠ ফর্মে নিতে গেলে সবচেয়ে ছোট সংখ্যা দিয়ে ভাগ করাটা আগে আমাদের প্র্যাকটিস করতে হবে। যেমন তিন এবং নয়, অর্থাৎ থ্রি এবং নাইন, একে আমরা সর্বনিম্ন থ্রি দিয়ে ভাগ করতে পারি। অর্থাৎ থ্রি দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে এখানে আমরা থ্রি রাখলাম, আর এখানে আমরা ভাগ করি তাহলে এখানে আমরা থ্রি রাখলাম, আর এখানে আমরা নাইন নিলাম। তাহলে এখন থ্রি দিয়ে ভাগ, থ্রি কে থ্রি দিয়ে ভাগ করলে রেজাল্ট হয় ওয়ান, নাইন কে থ্রি দিয়ে ভাগ করলে রেজাল্ট হয় থ্রি। তাহলে এখানে ওয়ান আর এখানে থ্রি, আর কিন্তু বন্ধু ছোট করা যায় না, অর্থাৎ এটাই হচ্ছে এই ভগ্নাংশের একদম লঘিষ্ঠ ফর্ম। তাহলে আমরা লিখতে পারতেছি উপরে হলো ওয়ান আর ভগ্নাংশ চিহ্ন দিলাম, নিচে হলো থ্রি। অর্থাৎ আমরা লিখতে পারতেছি জিরো পয়েন্ট থ্রি, এই একটা পৌনঃপুনিক ভগ্নাংশ। এই পৌনঃপুনিক ভগ্নাংশটাকে যদি আমরা সাধারণ ভগ্নাংশ নেই তাহলে ওয়ান বাই থ্রি। তো বন্ধুরা, আমরা আগের ক্লাসে কিন্তু এই ওয়ান বাই থ্রি অর্থাৎ একটা ভগ্নাংশকে আমরা কিভাবে ছায়া দশমিক ভগ্নাংশ অথবা পৌনঃপুনিক ভগ্নাংশ নেব সেটা কিন্তু আমরা দেখিলাম। কাজে বন্ধুরা, আগের ক্লাসটা আপনারা একটু দেখলে রিভিউ করলে এই কিভাবে পৌনঃপুনিক একটা ভগ্নাংশকে পৌনঃপুনিক ভগ্নাংশ নেওয়া যায় সেটা আপনারা শিখতে পারবেন। আর এখানে আমরা দেখালাম কিভাবে একটা পৌনঃপুনিক দশমিক, আর এখানে আমরা দেখালাম কিভাবে একটা পৌনঃপুনিক দশমিক ভগ্নাংশে কে আমরা কিভাবে সাধারণ ভগ্নাংশ নিতে পারি। নিশ্চয় আপনারা বুঝতে পারছেন এটা একটা রেজাল্ট।
তো বন্ধুরা দ্বিতীয় প্রবলেমটি শুরু করছি। দ্বিতীয় প্রবলেমটি আছে জিরো পয়েন্ট টু ফোর। এই যে জিরো পয়েন্ট টু ফোর এবং টু এবং ফোরের এই দুটো হলো আবৃত, অর্থাৎ এই দুটার মধ্যে পৌনঃপুনিক চিহ্ন দেওয়া আছে। তো এটাকে আমরা যদি সাধারণ ভগ্নাংশে নিতে চাই তাহলে আমরা একটা একটা ভগ্নাংশের দাগ দিলাম। দাগ দেওয়ার পর তাহলে যেহেতু এখানে পৌনঃপুনিক অর্থাৎ আবৃত অংশ আছে দুইটা ঘরে, সেজন্য আমার এখানে দুইটা নয় অর্থাৎ ডাবল নাইন, উপরে যা আছে সেটা থেকে যাক, থেকে গেল অর্থাৎ টোয়েন্টি ফোর। এখন এটা হলো একটা ভগ্নাংশ যেটা কিনা গরিষ্ঠ ফর্মে আছে, এটাকে আমার লঘিষ্ঠ ফর্মে নিতে হবে। তা আগেও বললাম বন্ধুরা যে সবচেয়ে ছোট যেটা আছে অর্থাৎ এই টোয়েন্টি ফোর এবং টোয়েন্টি নাইনের টোয়েন্টি ফোর এবং টোয়েন্টি নাইনের যে মানে ইয়ে আছে গসাগু আছে অর্থাৎ মানে এইচসিএফ আছে, সেটাতে আগে ভাগ করতে হবে। যেমন সর্বনিম্ন কত দিয়ে ভাগ করা যায়, এখানে আছে টোয়েন্টি ফোর, এখানে আছে নাইনটি নাইন, তাহলে টু দিয়ে কিন্তু ভাগ করা যায় না, যেহেতু এটা নাইনটি নাইন টু দিয়ে ভাগ যায়, টোয়েন্টি ফোরকে কিন্তু টু দিয়ে ভাগ যায়। তাহলে এরপর আমরা দেখি থ্রি দিয়ে ভাগ দেওয়া যায় কিনা। থ্রি দিয়ে নাইনটি নাইনকে থ্রি দিয়ে ভাগ দেওয়া যায়, টোয়েন্টি ফোরকেও থ্রি দিয়ে ভাগ দেওয়া যায়। তো সো আমরা ভগ্নাংশটা এখানে যদি আমরা নতুন করে লিখি তাহলে উপরে হলো টোয়েন্টি ফোর আর নিচে হলো নাইনটি নাইন। তাহলে সবচেয়ে ছোট এখানে থ্রি দিয়ে ভাগ করা যায়, তাহলে থ্রি দিয়ে যদি আমরা টোয়েন্টি ফোরকে যদি এখানে ডিভাইড করি তাহলে হয় হলো eight, three eight jar twenty four, আর three thirty three equal to হলো নাইনটি নাইন, অর্থাৎ নাইনটি নাইনকে যদি আমরা থ্রি দিয়ে ডিভাইড ডিভাইডেড করি তাহলে হয় থার্টি থ্রি। তো বন্ধুরা উপরে আছে এইট, নিচে আছে হলো থার্টি থ্রি, আর কিন্তু কোনো কিছু দিয়ে ভাগ করা যায় না। অর্থাৎ এখানে এইটকে এখানে এইটকে থ্রির পরে যেমন ফোর ফাইভ কোনো কিছুতেই কিন্তু এইটকে ভাগ করা যায় না এবং থার্টি থ্রিকেও ভাগ করা যায় না। অর্থাৎ এইট এবং থার্টি থ্রির মধ্যে কমন কোনো ফ্যাক্টর নাই, অর্থাৎ এইট এবং থার্টি থ্রির এইচসিএফ হলো ওয়ান, সো আর কোনো কিছু করা যাচ্ছে না। তাহলে আমরা লিখতে পারতেছি eight by thirty three, this is the required answer বন্ধুরা। তাহলে আমরা এভাবে লিখি, তাহলে সুতরাং জিরো পয়েন্ট টোয়েন্টি ফোর পৌনঃপুনিক এর সাধারণ ভগ্নাংশ হচ্ছে এইট বাই থার্টি থ্রি। নিশ্চয়ই বন্ধুরা বুঝতে পারছেন, মনোযোগ দিয়ে দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। This is the required answer বন্ধুরা। তাহলে বন্ধুরা আমরা এই প্রবলেমটা সলভ করলাম, এই প্রবলেমটাও সলভ করলাম। এখন আমাদের আছে এই তিন নাম্বারটা, তিন নাম্বারটাই আছে forty two whole number point three four আর পৌনঃপুনিক হচ্ছে সেভেন এইট, অর্থাৎ এই সেভেন্টি এইট এইটি হলো আবৃত অংশ, আর থ্রি ফোর হলো অনাবৃত অংশ। অর্থাৎ এই যে একটা দশমিক ভগ্নাংশ, এই দশমিক ভগ্নাংশের মধ্যে ফর্টি টু হচ্ছে আস্ত নাম্বার অর্থাৎ হোল নাম্বার, আর পয়েন্ট থ্রি ফোর আবৃত দশমিক সংখ্যা, আর সেভেন এইট হচ্ছে আবৃত দশমিক সংখ্যা অর্থাৎ পৌনঃপুনিক সংখ্যা। তাহলে এটাকে যদি আমরা সাধারণ ভগ্নাংশে নিতে চাই তাহলে আমরা তাহলে আমাদের এখানে ফর্টি টু হচ্ছে হোল নাম্বার, সো আমরা হোল নাম্বারটা যেভাবে আছে আমরা সেভাবে রাখলাম। এরপর আমরা এখানে একটা ভগ্নাংশের দাগ দিলাম। ভগ্নাংশের দাগ দিলে এখানে যেমন আমরা যদি প্রথমে লবের কথাটা হরের কথাটা চিন্তা করি, হরের কথাটা চিন্তা করলে এখানে পৌনঃপুনিক আছে দুইটা সংখ্যায়, আর পৌনঃপুনিক নাই হচ্ছে দুইটা সংখ্যা, আমরা দুইটা শূন্য দিলাম। অর্থাৎ পৌনঃপুনিক থাকলে নাইন আর পৌনঃপুনিক না থাকলে জিরো, এটা আমাদের মনে রাখতে হবে। তাহলে একটা জাস্ট এই ইকুয়েশনে কি এই সূত্রটা কীভাবে আসছে সেটা একটা উদাহরণের মাধ্যমে আপনাদের দেখিয়ে দিয়েছি, আপনারা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর এখানে হচ্ছে হলো seven three four three four seventy eight, আমরা পুরো জিনিসটা দেখলাম, কিন্তু এখানে সেভেন্টি এইটের মধ্যেই শুধুমাত্র পৌনঃপুনিক আছে, থ্রি ফোর অর্থাৎ থার্টি ফোর এটা পৌনঃপুনিক নাই, অর্থাৎ থার্টি ফোর এটা পৌনঃপুনিক নাই। সো আমরা এটাকে মাইনাস করে দিলাম থার্টি ফোর। আপনারা বন্ধুরা এইটুকু বুঝতে পারছেন? তাহলে আমরা কিভাবে করলাম, হোল নাম্বার যেটা আছে সেটা আমরা হোল নাম্বারের জায়গায় রেখে দিলাম, আর এখানে দশমিকের পরে three four seven eight three four seven আমরা লিখলাম, আর যেটুকুর মধ্যে পৌনঃপুনিক নাই সেটুকু আমরা মাইনাস করে দিলাম। আর হরের বেলায় পৌনঃপুনিক যে দুইটার মধ্যে আছে তার জন্য দুইটা নয়, আর যে দুইটার মধ্যে নাই তার জন্য দুইটা শূন্য। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তাহলে এটাকে আমরা সিম্পলিফাই অর্থাৎ একটু সরল করতে হবে। বন্ধুরা দেখুন আমরা কিভাবে করতে পারি। তাহলে ফর্টি টু যা আছে হোল নাম্বার এটা আমরা রেখে দিলাম, আর এখানে একটা ভগ্নাংশের চিহ্ন দিলাম। ভগ্নাংশের চিহ্ন দেওয়ার পর এখানে থার্টি ফোর সেভেন্টি এইট থেকে থার্টি ফোর যদি আমরা মাইনাস করি, মাইনাস করলে রেজাল্ট হচ্ছে রেজাল্ট হচ্ছে ফোর থেকে রেজাল্ট হচ্ছে ফোর থেকে এইট যদি আমরা সাবট্রাক্ট করি তাহলে থাকে ফোর, আর থ্রি থেকে সেভেন যদি সাবট্রাক্ট করি তাহলেও হয় ফোর, আর থ্রি ফোরটা থেকেই গেল, আর এখানে double nine zero double zero. সুতরাং আমরা তাহলে আমরা যদি একটু ফ্রেশ করে লিখি, ফ্রেশ করে লিখলে যেহেতু কাটাকাটি করতে হবে, লঘিষ্ঠ ফর্ম ফর্মে নিতে হবে, তাহলে আমরা এই হোল নাম্বারটা যেভাবে আছে সেভাবে আমরা লিখলাম। লেখার পর এখানে একটা ভগ্নাংশের চিহ্ন দিলাম, তাহলে এখানে রেজাল্ট হলো থ্রি ট্রিপল ফোর আর হলো ডাবল নাইন ডাবল জিরো। তো বন্ধুরা জাস্ট আমরা এটাকে মানে রিভাইজ করে লিখলাম। এখন এটা আমাদের যেহেতু এটা গরিষ্ঠ ফর্মে আছে, একে আমার লঘিষ্ঠ ফর্মে নিতে হবে। বন্ধুরা চেষ্টা করতে হবে সবচেয়ে ছোট দিয়ে ভাগ করা যায়, যেহেতু এখানে জিরো আছে দুই ভাগ যায়, এখানে ফোর আছে দুই ভাগ যায়, সো আমরা প্রথমে দুই দিয়ে ভাগ, সুতরাং আমরা এখানে লিখতে পারতেছি forty two point three four seven eight, এইটা পৌনঃপুনিক দশমিক ভগ্নাংশ, একে যদি আমরা সাধারণ ভগ্নাংশ নিতে চাই তাহলে ফর্টি টু হোল নাম্বারটা থেকে গেল, আর এখানে হলো একটা ভগ্নাংশের দাগ দিলাম, এখানে হলো টু এইটটি সেভেন আর নিচে হলো eight twenty five. This is the required answer. আমরা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এখানে জাস্ট আমাকে একদম সহজে কাটাকাটিটা আমাদের ভালো মতো মনে রাখতে হবে। কীভাবে আমরা কাটাকাটি করলাম, অর্থাৎ কাটাকাটি করতে গেলে অর্থাৎ লঘিষ্ঠ ভগ্নাংশ যদি আমি লঘিষ্ঠ ভগ্নাংশ নিতে চাই তাহলে লব এবং হরকে সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে দুটাকেই ভাগ করা যায়, এরকম জিনিসটা ভাগ করতে হবে। আর একবারে করতে পারলে তো হয়ই, যদি আমরা একবারে যদি ভাগ করে দিতাম তাহলেও কিন্তু হইতো, কিন্তু দিতাম তাহলেও কিন্তু হইতো, কিন্তু সেটা একবারে ভাগ করতে গেলে আমাদের ক্যালকুলেশনটা একটু জটিল হয়ে যায়। সো আমরা সবচেয়ে ছোটো দিয়ে ভাগ করে আমরা প্র্যাকটিস করব, ছোটো দিয়ে প্র্যাকটিস করলে আমাদের জিনিসটা মনে থাকে। আর এখানে কিভাবে করলাম, এখানে হলো forty two point three seven eight, এখানে ফর্টি টু আমরা হোল নাম্বার হিসেবে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে এখানে চৌত্রিশ আটাত্তর, অর্থাৎ দশমিকের পর চারটা ঘর, চারটা চৌত্রিশ আটাত্তর নিলাম, যে দুইটা ঘরের মধ্যে হলো পৌনিক নাই, সেই দুইটা আমরা বিয়োগ করে দিলাম। আর নিচে অর্থাৎ হরের বেলায় পৌনঃপুনিক আছে দুইটা সংখ্যার মধ্যে, সেজন্য দুইটা নয়, আর যে মধ্যে পৌনঃপুনিক নাই তার জন্য দুইটা শূন্য। আর বাকিটা বন্ধুরা জাস্ট লঘিষ্ঠ ফর্ম করার জন্য যা যা করলাম নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। একদম সহজ বন্ধুরা, ভিডিওটি বারবার টেনে টেনে দেখবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন, এবং এখনও যারা আমাকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করবেন। এবং আপনারা সবাই আজ এ পর্যন্ত বন্ধুরা, পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।